ভোট দিতে দেওয়া হচ্ছে না এই অভিযোগে শেওড়াফুলিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বাম কংগ্রেসের। প্রায় তিন দশকের বেশি সময় পর বৈদ্যবাটির শেওড়াফুলি কো অপারেটিভ ব্যাংকের পরিচালক মণ্ডলীর নির্বাচন হচ্ছে আজ। সকাল দশটা থেকে বৈদ্যবাটি, শেওড়াফুলি ও ভদ্রেশ্বরে শহরের প্রায় নটি স্কুলে ভোট গ্রহণ হয়। ব্যাংকের প্রায় তেরো হাজার সদস্য সংখ্যা রয়েছে। সকাল থেকেই কড়া পুলিশি পাহারার মধ্যে দিয়ে শুরু হয় ভোট গ্রহণ পর্ব। মোট আঠারোটি কেন্দ্রের একানব্বই জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে মোট চুয়াল্লিশ জন প্রতিনিধি নির্বাচিত হবে। ভোট গ্রহণ শুরু হতে সিপিএম ফরওয়ার্ড ব্লক ও কংগ্রেসের জোট প্রার্থীদের নির্বাচন কেন্দ্র থেকে বার করে দেওয়ার অভিযোগ ওঠে। বিজেপিকেও ভোট দিতে দেওয়া হয়নি বলে অভিযোগ। এরপর শেওড়াফুলি ফাঁড়ির মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বাম কংগ্রেস বিজেপি কর্মীরা। তাদের দাবি, তৃণমূলের লোকজন ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকে ভোট লুট করেছেন, সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। তৃণমূল যদিও অভিযোগ অস্বীকার করে।
হচ্ছে না। সাধারণ মানুষ ভোট দেবে, যাদের সাধারণ মানুষ ভোট দেবে সেটাও দিতে দিচ্ছে না। এটা সবাই মিলে প্রতিবাদ করা হওয়া দরকার। এটা এটা এখানেও দুর্নীতি। পঁয়ত্রিশ বছর বাদে বৈদ্যবাটি কোঅপারেটিভ ব্যাংকে নির্বাচন হচ্ছে। হ্যাঁ, বৈদ্যবাটি শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংকে নির্বাচন হচ্ছে, এটা নামে প্রহসন হচ্ছে। দুজন চারজন ভোট দিয়েছে, তারপর ভোট জাম। হ্যাঁ, আমরা বিজেপি, আমাদের শুভাশিস মুখার্জি বিজেপি জেলা সম্পাদক।
শেওড়াফুলি ওয়ান কনস্টিটুয়েন্সি ওয়ানে ছিলাম। আমার নাম কৌশিক চ্যাটার্জি, আমার serial number six four six. আমি ওইখানে ছিলাম তিন নম্বর ঘরে। আমার সঙ্গে ওখানে প্রথমে ন নম্বর ওয়ার্ডে কাউন্সিলর মহুয়া ভট্টাচার্য, ও প্রথমে আমাকে বললো, কৌশিকদা তুমি বেরিয়ে যাও, হ্যাঁ ভোট করতে হবে না। তারপর দুটো ছেলে এসে বললো, দাদা আপনি বেরিয়ে যান, আপনাকে আর ভোট করতে হবে না, হ্যাঁ ভোট আমরা করে নেবো। তারপরে মহুয়া কী করলো, ওই আমার যেখানে সিরিয়াল নাম্বার ছিল উনিশ হাজার থেকে শুরু, হ্যাঁ সেখানে সতেরো হাজারের ভোট মহুয়া নিজে মেরে ব্যালটে ফেলে, বাস্কে ফেলে দিল।
কি করবেন না?
হ্যাঁ
কি করবেন এখন?
কি করবো, পার্টি নেতৃত্ব যা ডিসিশন নেবে সেটাই করবো, আমি আবার কি করবো? আমাকে বার করে দিয়েছে, আমি বেরিয়ে এসেছি, এদিকে আমি পোলিং এজেন্ট। আমার নাম কৌশিক চ্যাটার্জি, কনস্টিটুয়েন্সি ওয়ানে ছিলাম। আমার ভোট নাম্বার হচ্ছে সিক্স ফোর সিক্স। আমি কনস্টিটুয়েন্সি ওয়ানে তিন নম্বর ঘরে ছিলাম।
কি হয়েছিল? কি হয়েছিল? কি হয়েছিল?
বাইরে যত মহিলাকে দাঁড় করিয়ে লাইনে, আমি বললাম এই মহিলারা কারা? বললো এদের দরকার নেই, পরিচয় তোমার জানার। আমি বললাম যে তাহলে তোমরা যদি ভোট দেওয়ার যদি তোমার যোগ্যতা থাকে তবে ভোট দেবে, নাহলে দিতে পারবে না। আমাকে সুবীর ঘোষ নিজে এসে একজনের কথা শুনে আমাকে গা ধাক্কা দিয়ে বার করলো, সুরের বাচ্চা দাদাগিরি করছিস, চল এখান থেকে। তারপরে এখানে যে উঠতি মস্তান সাদ্দাম বলে আছে তাকে ডাকলো, ডেকে নিয়ে এসে বলে একদম ঘরে বাইরে করে দে, আর মেয়ের হাড়গোড় ভুল করে দে একদম। এই অবস্থা। আমাকে হ্যাঁ, আমি আমি এক নম্বরে, আমি আমার হলো মুখার্জি সুরেন্দ্রনাথ স্কুলে না ভোট দিতে পারি, ভোট তাদের দুজন আমাদের এজেন্ডা ভোট দিয়েছে, তারপরেই শুরু করে দিল।
ভোট দিতে পেরেছিল ওখানে কেউ? কেউ ভোট দিতে পেরেছিল?
দুজন এজেন্ট খালি ভোটটা দিয়েছে, তারপরে শুরু করে দিল।
কিসের প্রার্থী আপনি?
সিপিএম এ, সিপিএম না বামপন্থী গণতান্ত্রিক
কি নাম আপনার? কি নাম?
অলোক মুখার্জি।
অবরোধ করেছে। দেখুন, মানুষ যাদের সঙ্গে নেই তারা ফালতু ফালতু অবরোধ করে মানুষদের, সাধারণ মানুষকে হয়রানির মুখে ফেলা হচ্ছে বিরোধীদের কাজ। ওদের সাথে মানুষ নেই, বুথে ওদের লোক নেই, বুথে বসানোর লোক নেই। নির্বাচনের আগে আটটা সিটে প্রার্থী দিতে পারিনি, প্রার্থী খুঁজে পাইনি, তারপরেও প্রার্থী দিয়েছে। আমরা যদি বলপূর্বক যদি ভোট করার ইচ্ছা থাকতো আমরা তো নমিনেশনই করতে দিতাম না। আমরা তো নমিনেশন করতে দিয়েছি, ভোট হচ্ছে। আপনারা দেখুন এইখানে ওদের কটা কর্মী আছে, আমাদের কটা কর্মী আছে।
কতগুলো জায়গায় ভোট হচ্ছে? আর
তো টোটাল ভোট হচ্ছে আমাদের চাপদানিতে আছে এগারোখানা সিট, এইখানে আছে তেত্রিশখানা। আমাদের বৈদ্যবাটি শহরে কল্পনা বসু, এইটা কিশোর শিশু কল্যাণ, একটা হচ্ছে সুরেন্দ্রনাথ, সুরেন্দ্রনাথে ন চোদ্দখানা সিট আছে, এইখানে দুটো আছে। কল্পনাতে চারটে আছে, চারুশিলায় চারটে আছে, বিভাষচন্দ্রের দুটো আছে, আর সুরেন্দ্রনাথে চোদ্দটা।
মানে নটা জায়গায় ভোট হচ্ছে, কত ভোটার আছে?
নটা জায়গায় ভোট হচ্ছে। আমাদের বৈদ্যবাটি শহরে ভোটার হচ্ছে প্রায় এগারো হাজার।
এই তো ইলেকশনটা অনেকদিন পরে কেন হলো?
না, ইলেকশনটা বামফ্রন্টের আমলে ইলেকশন হয়েছিল পঁয়ত্রিশ বছর আগে। সেই নির্বাচনে ডানপন্থীরা জিতেছিল। জেতার পর ওরা হাইকোর্ট করে দিয়ে সেই ভোটটা না করতে দিয়ে রাজ্যপালের নমিনেটেড বোর্ড ওরা এতদিন চালিয়ে আসছিল। আমাদের সরকার আসার পর অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ড ছিল, পরবর্তীকালে এখন সমস্ত কোঅপারেটিভ কোঅপারেটিভ যত জায়গা আছে, কোঅপারেটিভ ব্যাংক বলুন, যে কোনো কোঅপারেটিভ নির্বাচনগুলো আস্তে আস্তে আমাদের সরকার করছে। আমাদের সরকার চাইছে নির্বাচিত একটা প্রতিনিধি দল কোনো বোর্ড চালাক। আমাদের এই বৈদ্যবাটি শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংক ওয়ানটাই কোঅপারেটিভ ব্যাংকের পর একটা জায়গা ছিল। বামফ্রন্টের আমলে বিভিন্নভাবে দুর্নীতি করে কলকাতায় তাদের ঠিকানা, তাদের অফিসের কোনো অস্তিত্ব নেই। সেই অফিস একটা নাম দিয়ে প্রায় একটা কোম্পানিকে এগারো কোটি টাকা লোন দিয়েছে, একটা কোম্পানিকে প্রায় সাড়ে চার কোটি টাকা লোন দিয়েছে। এইভাবে লোন বিভিন্নভাবে অসৎ উপায়ে লোন দিয়ে ব্যাংকটাকে রুগ্ন করে দিয়েছিল। আমাদের বোর্ড আসার পর যে ম্যানেজারের হাত দিয়ে এই লোনগুলো হয়েছিল, সেই ম্যানেজার দু বছর জেল খেটেছে। আমরা চাইছি একটা স্বচ্ছ বোর্ড আসুক। আপনারা দেখবেন আমাদের প্যানেলে ডাক্তার, যেমন ডাক্তার ডাক্তার শৌকত আলী আকবরদার কাকা আছে, সেরকম মাস্টারমশাই আছে, প্রফেসর আছে। আমরা যতটা পেরেছি আমাদের প্যানেলে নন পলিটিক্যাল মানুষদের রেখেছি, যাতে একটা কোঅপারেটিভ ব্যাংক যে মর্যাদায় ছিল সেই মর্যাদায় আবার ফিরে যাক, বোর্ডটা যাতে স্বচ্ছ স্বচ্ছভাবে চলুক।
ভোটটা যাতে স্বচ্ছভাবে
আমরা কোনো কাউন্সিলর, আমি নিজে মেম্বার, আমার অনেক কাউন্সিলর মেম্বার, আমার ভাইস চেয়ারম্যান মেম্বার, আমরা কোনো কাউন্সিলরকে আমরা এই প্যানেলে রাখিনি। আমরা টোটালটাই নন,
কিন্তু ওদের অভিযোগ হচ্ছে বিরোধীদের যে জোর করে ছাপ্পা ভোট হচ্ছে এবং বিরোধীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না,
কোনো না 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 লাইন দিয়ে মানুষ ভোট দিচ্ছে। আপনারা বুথগুলো ঘুরে দেখুন, কোনো জায়গায় ছাপ্পা হচ্ছে না, মানুষ লাইন দিয়ে ভোট দিচ্ছে।
কাউন্সিলর নাকি ব্যালট কেড়ে নিয়ে ভোট দিয়ে দিচ্ছে।
না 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 না, এরকম সম্পূর্ণ মিথ্যে কথা। তাদের কাছে কোনো ছবি আছে নাকি, যে তথ্য আছে যে ব্যালট কেড়ে নিয়ে ভোট দিচ্ছে?
ওরা যে এই অবরোধ বিক্ষোভ করছে, এটা
দেখুন, অবরোধ বিক্ষোভ করা মানুষ, সাধারণ মানুষকে দুর্ভোগে ফেলা ওদের হচ্ছে কাজ। নিজেদের ক্ষমতা নেই, মানুষের সাথে ওরা নেই, মানুষ ওদের সাথে নেই। ওরা এইভাবে একটা আপনাদের প্রচারে আলো আসতে চায় যে আমরা আছি, ভোটে আছি, কিন্তু ওরা ভোটে নেই, মানুষ ওদের সাথে নেই।
কতজন প্রতিনিধি নির্বাচন
চুয়াল্লিশ জন প্রতিনিধি নির্বাচিত হবে, তার মধ্যে আটজন প্রতিনিধি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে।
আটজন আপনাকে দিতে হবে।